আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, হঠাৎ করে কিন্তু মহাসড়ক অবরোধ হয়েছে। পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার জন্য এক কথায় বলতে গেলে উঠে পড়ে লেগেছে গোপালগঞ্জবাসী। তারা দেশীয় অস্ত্র, লাঠি সোঁটা নিয়ে সরাসরি মহাসড়কে বসে গেছে এবং তারা শপথ পাঠ করেছে যে কোনো মূল্যে তারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে চায়। The daily campus এটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এখানে বলা হচ্ছে, হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে দেশীয় অস্ত্র নিয়ে মহাসড়ক অবরোধ বিক্ষোভ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জের কাশিয়ানীতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আজ বৃহস্পতিবার আট আগস্ট বিকালে কাশিয়ানীতে ঢাকা ও খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। বিকাল সাড়ে চারটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত চলে এই কর্মসূচি। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল নিয়ে ঘোনাপাড়া ও তিলছড়া বাজার এলাকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন নেতাকর্মীরা। এ সময় বিক্ষোভকারীদের হাতে রামদা, কুড়াল, ঢাল, লাঠি সহ দেশীয় অস্ত্র দেখা যায়। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। সড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এতে চরম ভোগান্তিতে পড়েন সড়কে চলাচলকারী যাত্রীরা। পরে স্বেচ্ছায় তারা অবরোধ প্রত্যাহার করে নেন। এরপর যানবাহন চলাচল স্বাভাবিক হয়। বিক্ষোভ পরবর্তী সমাবেশে আওয়ামী লীগ নেতা শেখ মকিবুল ইসলাম বলেন, অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনা হোক। এছাড়া একটি মহল শিক্ষার্থী দিয়ে শিক্ষার্থীদের দিয়ে আন্দোলন করিয়ে ষড়যন্ত্র করে তাকে দেশ থেকে সরিয়ে দিয়েছে। আমরা আর বিচার চাই। এজন্য আমরা মহাসড়কে অবস্থান নিয়েছি। শেখ হাসিনাকে ফিরিয়ে না আনা পর্যন্ত কর্মসূচি পালন করে যাব আমরা। এদিকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীরা। বেলা এগারোটার দিকে টুঙ্গিপাড়া আওয়ামী লীগের কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। মিছিলটি পাট পাটগাতি বাস স্ট্যান্ড ও বাজার হয়ে একই স্থানে ফিরে আসে। পুনরায় সেখান থেকে বঙ্গবন্ধুর সমাধিসৌধ কমপ্লেক্সে গিয়ে শেষ হয়। পরে বঙ্গবন্ধুর সমাধিসৌধের বেদির সামনে দাঁড়িয়ে শপথ বাক্য পাঠ করেন টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ইলিয়াস হোসেন। বিক্ষোভ সমাবেশে উপজেলায় পাঁচটি ইউনিয়ন থেকে পনেরো হাজারের মতো কর্মী সমর্থক অংশ নেয়। শপথে তারা বলেন, আজ থেকে তাদের আন্দোলন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আন্দোলন। পরে শেখ হাসিনার নিরাপত্তা, সুস্থতা কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল শেখ সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, জাতীয় সংসদ ভবন লুট করা হয়েছে, গণভবন লুট করা হয়েছে, আপনারা কোথায়? কেউ তো রক্ষা করতে এলেন না। দর্শক মণ্ডলী, চিন্তা করে দেখুন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে স্বৈরাচার বলে আখ্যায়িত করা হয়েছে, তিনি যখন দেশ ছেড়ে পালিয়ে গেলেন, পদত্যাগ করে পদত্যাগ করে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়ে গেলেন, তারপর থেকেই কিন্তু গোপালগঞ্জ আওয়ামী লীগ উঠে পড়ে লেগেছে তাকে দেশে ফিরিয়ে আনার জন্য। তবে শেখ হাসিনার দেশে ফেরা যে খুব সহজ বিষয় তা কিন্তু নয়, কারণ ইতিমধ্যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্যাপক চাপের মধ্যে রয়েছেন এবং শীর্ষ যে নেতৃবৃন্দ রয়েছেন, যারা এমপি মন্ত্রী থেকে অনেকেই যারা দেশ ছেড়ে এখনো পালিয়ে যেতে পারেনি, তারা কিন্তু একটা বেকায়দায় পড়েছেন এবং কেউ কেউ মুখ খুলে বলেছেন যে শেখ হাসিনা যে তাদের সাথে এতটা বিট্রে করবে, এতটা প্রতারণা করবে, তারা সেটা তারা বুঝতে পারেননি। এবং পদত্যাগের ঠিক কয়েক ঘন্টা আগেও কিন্তু তাদেরকে শিক্ষার্থীদের উপর, আন্দোলনকারীদের উপর চড়াও হতে বলা হয়, সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রত্যেককেই চড়াও হতে বলা হয়। এক কথায় বলতে গেলে কোনোভাবেই শেখ হাসিনা দমে যাবেন না, তিনি দেশ ছেড়ে পালানোর তো প্রশ্নই ওঠে না, এই ধরনের একটা বিশ্বাস কিন্তু নেতাকর্মীদের ছিল। তবে শেষমেশ আন্দোলনকারীরা এতটাই তীব্র থেকে তীব্র আন্দোলন করে তুলে যে শেষমেশ কিন্তু তিনি পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হন। এবং এর ফলশ্রুতিতে গোপালগঞ্জ আওয়ামী লীগ গত দুদিন আগেও কিন্তু টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু সমাধিস্থলে তারা কিন্তু শপথ বাক্য পাঠ করে এবং গতকাল কিন্তু তারা সেখানে মহাসড়ক অবরোধ করে রাখে এবং আহ পনেরো হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু বিক্ষোভ মিছিল করে। এটা কিন্তু চারটিখানি কোনো কথা নয়, পনেরো হাজার নেতাকর্মী এক জায়গায় করা এবং সবাই মিলে দেশীয় অস্ত্র লাঠি সোঁটা নিয়ে মহাসড়ক অবরোধ করা, বিষয়টি নিয়ে আপনারা কিভাবে দেখছেন এই বিষয়টিকে? যদিও শেখ হাসিনা এবং শেখ রেহানা দেশ থেকে চলে যাওয়ার পর এখন পর্যন্ত কিন্তু তারা কোনো বার্তা বাংলাদেশকে নিয়ে দেননি। তবে সজীব ওয়াজেদ জয় প্রথমে বলেছিলেন যে শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর পরিবার আর কোনোদিন রাজনীতিতে ফিরবে না। তবে দুদিন আগে রাতের বেলা কিন্তু হঠাৎ করে সজীব ওয়াজেদ জয় বলেন যে আওয়ামী লীগ ফুরিয়ে যায়নি, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হলেই শেখ হাসিনা দেশে ফেরত আসবে। তার ফাঁকে ফাঁকে আবার সাইমা ওয়াজেদ পুতুল তিনিও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বার্তা দিচ্ছেন তাদের দেশে ফেরা নিয়ে। দর্শক মণ্ডলী, এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে আদৌ কি শেখ হাসিনা দেশে ফেরত আসবে কি আসবে না, এটা সময় বলে দেবে। কারণ বর্তমান যারা সরকার গঠন করছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ইউনূস সাহেবকে কিন্তু পদ্মা নদীতে তিনি চুবাতে চেয়েছিলেন, সুদখোর ছাড়া কথা বলতেন না। এটা কিন্তু গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে জাতির সামনে স্পষ্টভাবে বলে দিয়েছেন। তার পাশাপাশি শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়কবৃন্দ, তারা কিন্তু বাংলাদেশে ভবিষ্যতে যেন স্বৈরাচার মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই ধরনের সিস্টেম যেন না হয়, সেই বিষয়টি নিয়ে তারা সোচ্চার রয়েছেন। এই বিষয়টি কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। সবকিছু মিলিয়ে এই বিষয়গুলোতে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।